আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে কালাম তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে আজকের প্রোগ্রামের সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবী, উদাটিকর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত মুতল্লি জনাব হাজী তুরন মিয়াকে সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি দ্রুতভাবে অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি দক্ষিণ সুরমার বিশিষ্ট সালিশ ব্যক্তি, সিলেটের সিংহপুরুষ নামে যাকে আখ্যায়িত করা হয়, বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা জনাব অ্যাডভোকেট রফিকুল রফিককে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব, দক্ষিণ সুরমার অন্যতম কৃতি সন্তান জনাব মন্নান ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাতাইশ নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর, মাটি ও মানুষের বন্ধু, গুটাটিকর এলাকার বিশিষ্ট ব্যক্তি, গুটাটিকর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুল জলিল নজরুলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি মেনেগলার বিশিষ্ট মুরব্বী, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আফজল ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি দক্ষিণ সুরমার খুবই পরিচিত মুখ, জালপাড়ার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবী ও রাজনীতিবিদ জনাব আব্দুল সাত্তার মামুন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। জনাব আব্দুল সাত্তার মামুন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। তো আপনারা কখনো প্রোটোকলের দিকে আপনারা খেয়াল রাখবেন না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। দক্ষিণ সুরমার বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট রাজনীতিবিদ, উদীয়মান তরুণ সমাজসেবক জনাব আক্তার রশিদ ভাইকে। সাতাইশ নম্বর ওয়ার্ডের খুবই পরিচিত ব্যক্তিত্ব, উদীয়মান তরুণ সমাজসেবক জনাব মুর্শেদ মুকুল ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি জনাব মুর্শেদ মুকুল ভাইকে মঞ্চে আসন। আলমপুরের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবী, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব ফয়সাল আহমদ ভাইকে, জনাব ফয়সাল আহমদ ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি পাঠানপাড়ার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবী, গুটাটিকর দুর্গ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র জনাব শাহাদ আরবিকে।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি পাঠানপাড়ার কৃতি সন্তান, বিশিষ্ট মুরব্বী জনাব ইকতার হোসেন খানকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি জনাব ইকতার হোসেন খানকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি পাঠানপাড়ার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবী, তরুণ রাজনীতিবিদ জনাব মনসুর হোসেন খান। জনাব মনসুর হোসেন খানকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি জালোয়াড়ার কৃতি সন্তান, উদীয়মান আইনজীবী জনাব মোহাম্মদ মামুন হোসেন, জালোয়াড়া থেকে আগত, উনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিশিষ্ট আইনজীবী জনাব নাজমুল হুদাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।